সকাল মানে আমাদের গ্রামের মেয়ে বউদের শুধু ঘরের কাজ আর কাজ, কাজ যেন একদমই শেষ হয় না। এদিকে দেখো সকাল থেকেই মেঘটা একদমই মন মানে খারাপ করে বসে আছে, একদমই দেখো রোদ নেই আকাশে। এদিকে কি করব কি করব, সকাল থেকে সমস্ত বাসি ঘরের কাজকর্ম হয়ে গেছে, মা ওদিকে ব্যাগ বানাচ্ছে, আমিও কিছু কিছু ব্যাগ বানালাম, বানিয়ে ভাবলাম যে একটু ব্লগ ভিডিও শুরু করি, কারণ কবে থেকে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, তো নিজেরও খারাপ লাগে। তো আজকে দেখো কি করছি না করছি সারাদিন সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই ব্যাগ বানানো শুরু করার পর থেকে বিশ্বাস করো খাওয়া দাওয়া মানে শোয়া ঘুমানো এগুলো মানে একদম সব হারিয়েই গেছে। তো এদিকে দেখো আমি এদিকে ব্যাগগুলো বানাবো, মা অনেকগুলোই বানালো, তো মেঘটার দিকে দেখছি, আর এদিকে জামা কাপড়ে চারিদিকে ছড়াছড়ি লেগে গেছে, মানে জামা কাপড়গুলো মেলে দেওয়ার জায়গা হচ্ছে না, যেই মেলে দিচ্ছি আর বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। ঘরেও এক গাদি জামা কাপড় পরে আছে, কবে যে কাচবো সেটাও জানি না, কারণ এই বৃষ্টি না থামলে তো কাচতেও পারছি না।
কুটু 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 কুটু। যা যা।
আমাদের কিটি সোনার কাণ্ড দেখো, ওকে এখন খেতে দিতে হবে, ওর আবদার, মানে এসে গায়ের কাছে এমন ভাব করছে যখনই ওর খিদে পায় তখনই ও গায়ের কাছে এসে এরকমই করে।
সর।
আর ও কিন্তু মুড়ি ছাড়া খায় না, মানে ভাত খেতেই চায় না, আর রাত্রে হচ্ছে রুটি খায় আর সারাদিন মুড়ি খেয়ে থাকে, তাহলে ভাবো কেমন। তো যাই হোক ওকে দেখো মুড়িটা দিয়ে দিলাম, আর এখন আরাম করে খাবে।
এই।
তো দেখো ও মানে একদমই কারো দিকেই তাকাচ্ছে না, শুধু মুড়িগুলোই খাবে। আর এদিকে দেখো কত বস্তা এদিকে গাদি দিয়ে দিয়েছি, এগুলো সব গোছাতে হবে। তো চলো ওয়েদারটাও খারাপ, এদিকে বসে বসে এখন ব্যাগগুলো গোছাই। শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, সন্ধ্যাবেলা থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। সারা দিন তো ভালো গেল, কিন্তু সন্ধ্যা সন্ধ্যা থেকে আবার আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ আমার ছেলের প্রচুর জ্বর চলে আসছে। এদিকে দেখো রান্না হয়েছে রাত্রের ষাটি মাছ সিদ্ধ, আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি হয়েছে, এদিকে ডিমের তরকারি হয়েছে, কচু, এগুলো দুপুরের ছিল, আর এই যে শাকটা দুপুরের ছিল, আর সঙ্গে ছিল আজকে লাল লাল একদম পাতলা পাতলা ঝোল করে কিসের মাংস বলো তো, এটা হচ্ছে কিসের মাংস বলো তোমরা? আচ্ছা ঠিক আছে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মুরগির মাংস, মানে মুরগের মাংস। আমার পিসির ছেলে এসেছে, মানে আমার একটা দাদা এসেছে, তো সেই দাদার জন্য মাংস করা হয়েছে। আমরা সবাই অবশ্য খাবো, কিন্তু আমার বোন আবার এই মুরগির মাংস মানে খেতে চায় না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, আর ছেলেকেও খাইয়ে নিই। আগের দিন রাত্রে আর ভিডিওটা আমি বেশি বড় করতে পারিনি, কারণ আমার ছেলের প্রচুর জ্বর এসেছিলো। তো রাত্রে ওকে নিয়ে সারা রাত ঘুম নেই ইয়ে নেই, একদম বসে বসে থেকেছি। এই সকালবেলা থেকে দেখো আবার ভিডিওটা শুরু করছি। তো কী আর বলবো বলো বন্ধুরা, একা একা মানে বুঝতেই পারছো। তো সারাদিন দেখো তিন দিনের ব্লগ ভিডিও একদিনে দিচ্ছি আমি, তো অল্প অল্প করেই দিচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলের শরীরটা একদমই ভালো না, সারা রাত ওকে নিয়ে বসেছিলাম। আর ও একটু জ্বর আসলে না, ওর জ্বর আসলে ওর বাবাও এরকম করে, ও এরকম করে। জ্বর আসলেই শুধু মানে ও করবে আর রাত্রে ঘুমাবে না, সারা রাত জলপট্টি দিয়েছি, মাথা টাথা মাথায় রাত্রে আবার জল দিয়েছি, তারপরে ওর জ্বরটা কমেছিল। রাত্রে তো ওষুধ ছিল, ওষুধ খাইয়েছি, ওষুধে আর জ্বর কমে না। পরে দেখো এই সকালবেলা গিয়ে আবার ওষুধ নিয়ে আসলাম দোকান থেকে, এনেই ওকে আবার একটু মুড়ি খাইয়ে দিচ্ছি। বললাম চল ভাত খাবি, কালকেও ভাত খাইনি রাত্রে, মাংস দিয়ে একটু ভাত খেতে চাইলো, বললো মা আমি মেটো দিয়ে ভাত খাবো, তো ভাত আর খেলো না। পরে দেখো ওকে সকালবেলা মেটোটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়েও খেলো না, কারণ ও মেটো খেতে খুব পছন্দ করে। তারপরে ওকে আমি মুড়ি ভিজিয়েই খাইয়ে দিচ্ছি। সকালে গিয়ে আগে ছেলের জন্য ওষুধ নিয়ে এসেছি, একদম একশো দুই জ্বর। তো এনে দেখো ও কিছুতেই খেতে চাচ্ছে না, বলছে মা আগে আমাকে ওষুধ খাইয়ে দাও। আর ওর শরীরটা একটু খারাপ হলে না আমারও কেন জানি না ভালো লাগে না। আর কয়েকদিন পর পরই ওর শরীরটা একটুতেই মানে খারাপ হয়ে যাচ্ছে, জ্বর আসছে। আর তার মধ্যে ও নাকি স্কুলে গিয়ে ওর বন্ধুরা সবাই মিলে মানে বৃষ্টি পড়ছিল, নিয়ে গেছে নাকি নিচে, ভিজেছে একটু, তো তার জন্য জ্বর চলে আসছে। আর আমি তো এখন থুতে যাই না, ও এখন স্কুলে ওকে টোটো করে দিয়েছি, টোটো করে যায়। আর বন্ধু বান্ধব বুঝতেই পারছো, ছোটো ছোটো সব বাচ্চারা সবাই খেলাধুলা করে, ওই একটু ভিজে গেছে, তো সেই জন্য জ্বরটা চলে আসছে। তো যাই হোক ওষুধ খাইয়ে দিয়ে ওষুধটা খাইয়ে দেবো এখন। আর অল্প একটু তো মুড়ি খেলো, খেতেই চাচ্ছে না একদম। আর বুঝতেই পারছো বাড়ির ছোট্ট একটা বাচ্চা যদি অসুখ বিসুখ হয়ে যায় সত্যি একদমই ভালো লাগে না। তো ও যদি সুস্থ থাকে একদম গোটা বাড়িটাকে মাতিয়ে রাখে, আর যখন অসুস্থ হয়ে পড়ে না তখন যেন বাড়িটা একদম শান্ত হয়ে যায়। তো যাই হোক চলো ওকে যে ওষুধগুলো খাইয়ে দিয়ে, আর আমি দেখো ওষুধগুলো খুলতে পারছিলাম না, দাঁত দিয়ে দিয়ে খুলছিলাম। তো তারপরে ছেলেকে বসিয়ে বিছনাটা আমি একটু গুছিয়ে নেব, কারণ বিছনাটা না গোছালে একদমই ভালো লাগে না জানোই তো। তো বিছনাটা আমি এদিকে গুছিয়ে নেব ফটাফট, আর বিছনার চাদর টাদর না কেচে দেবো, কারণ কালকে রাত্রিরে ওর মাথা টাথায় জল দিয়েছি তো বিছনাটা কেমন একটু ভেজা ভেজা হয়ে গেছে, আর সারা রাত একদম ঘুম হয়নি ওকে নিয়ে। তো যাই হোক এই বিছনার চাদরটা আমি ঝেড়ে ঝুড়ে পেরে নেব, একটু পরে বিছনার চাদরটা তুলে আমি আবার কেচে দেবো, কারণ এখন ছেলে ঘুমাবে, বলছে মা আমার ভালো লাগছে না, তুমি এই বিছনার চাদরটাই পেরে দাও আমি ঘুমাবো। তো তাই তাড়াহুড়া করে এই বিছনার চাদরটাই আবার পেরে দিলাম, দিয়ে এখন ওকে একটু ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে কিন্তু আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। আবার ওদিকে অনেকগুলো ব্যাগ পড়ে আছে, সেগুলোও কিন্তু তৈরি করতে হবে। তো বন্ধুরা আজ কিন্তু ছিল রাখি বন্ধন, রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আমার ছোটো ছোটো ভাই বোনদের। কারণ দেখো বন্ধুরা বুঝতেই পারছো ছেলের অসুখ, তারপরে এদিকে প্রচুর কাজের চাপ, তার জন্য ঠিকঠাক ভিডিও করতে পারছি না। তো সেই জন্য এই রাখি বন্ধনের ব্লগ সব কিছু মিস করে আজকের এই ব্লগটা দিলাম। তো এদিকে দেখো আমার তো ভাই বোন, সরি আমার তো ভাই নেই, তো দাদা ভাই নেই জন্য বোনকেই আমি প্রত্যেক বছর রাখি পরাই, বোনও আমাকে রাখি পরায়। আর দাদারা বলতে কাকা জেঠার ছেলেরা আছে, তো ওদের কথা বাদই দিলাম, ওরা তো সবসময় বাড়িতে থাকে না, তো বোনকেই পড়াই। আর জানো তো একটা গল্প, তো গল্প বলি, যখন আমি ছোট ছিলাম তখন কিন্তু এই দিনটা আসলে না, মানে এই দিনটা আর ভাইফোঁটা আসলে আগে আমি প্রচুর কান্না করতাম যে সবার দাদা ভাই আছে আমার কেন নেই, আমি কেন পড়াতে পারি না। কিন্তু এখন অবশ্য মনে হয় না, আগে মনে হতো, আগে যখন সবার বন্ধু বান্ধব মানে বন্ধু বান্ধবদের ও দাদাদের পড়াতো, তখন আমার বান্ধবী দাদাদের সবাই ভাইদের পড়াতো, আর আমার তখন দেখে ইচ্ছা হতো, তো তখন আমিও খুব কান্না করতাম। তো দেখো এদিকে আমার ছেলে পড়েছে, আমার বোন পড়েছে, আর আমিও এদিকে পড়বো, তো ও আমাকেও কিন্তু পড়িয়ে দিয়েছিলো। আর সবাই আমার পরিবারের যত সবাই আছে সবাই ভাই বোন, সবাই তো তোমরা আমার ভাই বোন তাই না, তো তোমাদের সবাইকে তো রাখি পরাতে পারলাম না, তো দূর থেকেই সবাইকে অনেক অনেক রাখি বন্ধনের শুভেচ্ছা আর ভালোবাসা রইলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যালো বন্ধুরা, শুভ রাখি বন্ধন। আজকে রাখি বন্ধন, তো রাখি বন্ধনের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে মানে জানাচ্ছি। আজকে তো সবাই রাখি পরছো, যেহেতু আমার দাদা বা ভাই নেই, তো তোমাদের ইউটিউবে যতগুলো ফ্যামিলি আছে সবাই তো আমার দাদা ভাই বোন, তাই না? তো তোমাদের সবাইকে তো রাখি পরাতে পারলাম না, কিন্তু অবশ্যই তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রাখি বন্ধনের। এদিকে দেখো আমার বোন আমাকে পরিয়ে দিল, তো আমার তো দাদা ভাই নেই, তো এই দেখো পরিয়ে দিল। আর এদিকে হচ্ছে আমার ছেলেও পড়েছে, এই দেখো দেখা হবে, তো এই দেখো পড়েছে। আর এদিকে দেখো আমার বোনকেও পরিয়ে দিলাম রাখি, তো এদিকে আমরাও পরলাম। তো চলো।